আলজেরিয়া।
আলজেরিয়া উত্তর পশ্চিম আফ্রিকায় ভূমধ্যসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। এর পূর্ণ সরকারি নাম আলজেরিয়া গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্র। দেশটির আয়তন প্রায় তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে আলজেরিয়া আফ্রিকা মহাদেশের বৃহত্তম ও বিশ্বের দশম বৃহত্তম রাষ্ট্র। আলজেরিয়ার জনসংখ্যা প্রায় চার কোটি ছত্রিশ লক্ষ। আলজেরিয়ার আরবি নাম আলজাজাইর, অর্থাৎ দ্বীপসমূহ। নামটি রাজধানীর তীর সংলগ্ন দ্বীপগুলিকে নির্দেশ করছে। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত আলজিয়ার্স দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। এছাড়া ওরান, কনস্টান্টিন ও আন্নাবা কিছু গুরুত্বপূর্ণ নগরী। ইতিহাস, সংস্কৃতি, ভাষা ও ধর্মের কারণে আলজেরিয়াকে আরব বিশ্বের অংশ হিসেবে গণ্য করা হয়। আলজেরিয়ার উত্তর পূর্ব সীমান্তে তিউনিসিয়া, পূর্বে লিবিয়া, পশ্চিমে মরক্কো
পশ্চিমে মরক্কো ও পশ্চিম সাহারা প্রজাতন্ত্র এবং দক্ষিণ পশ্চিমে মালি ও মরিতানিয়া এবং দক্ষিণ পূর্বে নাইজার অবস্থিত। আলজেরিয়ার নাগরিকদেরকে আলজেরীয় বলা হয়। আলজেরিয়া উত্তর আফ্রিকার বৃহৎ, প্রধানত মুসলিম দেশ। ভূমধ্যসাগরীয় উপকূল থেকে, যেখানে এর বেশিরভাগ মানুষ বাস করে, আলজেরিয়া দক্ষিণে সাহারার কেন্দ্রস্থল পর্যন্ত বিস্তৃত একটি নিষ্ঠুর মরুভূমি, যেখানে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম পৃষ্ঠের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং যা দেশের আয়তনের চার পঞ্চমাংশেরও বেশি। সাহারা এবং এর চরম জলবায়ু দেশটিতে প্রাধান্য বিস্তার করে। সমসাময়িক আলজেরিয়ান ঔপন্যাসিক আসিয়া জেবার পরিবেশের উপর আলোকপাত করেছেন, তার দেশকে বালির স্বপ্ন বলে অভিহিত করেছেন। আলজেরিয়ার প্রধান কাঠামোগত ত্রাণ বৈশিষ্ট্যগুলি ভূমধ্যসাগরের প্রান্ত বরাবর আফ্রিকান এবং ইউরেশিয়ান টেকটনিক
টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে তৈরি হয়েছিল, যা দেশটিকে দুটি ভৌগোলিক অঞ্চল দিয়েছে।